ছয় জুন উনিশশো পঁচাশিতে উদ্ধার অভিযানের জন্য সোয়ুজ স্পেসক্রাফট লঞ্চ করা হয়। এতে laser range finder, night vision goggle সহ প্রয়োজনীয় সবকিছু নেওয়া হয়। দুই দিন কক্ষপথে থাকার পর কসমোনটরা স্যালুট সেভেনের কাছাকাছি পৌঁছায়। তারা প্রথমে লক্ষ্য করে সোলার প্যানেলগুলোর অবস্থান ঠিক নেই, যা ইলেকট্রিক্যাল সিস্টেম ব্যর্থ হওয়ার প্রমাণ। তারা লেজার রেঞ্জ ফাইন্ডার দিয়ে দূরত্ব মেপে ধীরে ধীরে স্টেশনের সাথে নিজেদের গতি ও অবস্থান মিলিয়ে ম্যানুয়ালি ডকিং করতে সক্ষম হয়। ডকিংয়ের পর দরজা খোলার সাথে সাথেই তীব্র ঠান্ডা বাতাসের ধাক্কা লাগে। ভেতরে অন্ধকার এবং সবকিছু বরফে ঢাকা ছিল। ভেতরের তাপমাত্রা মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছিল। তারা উষ্ণ পোশাক পরে ভেতরে প্রবেশ করে এবং এয়ার কোয়ালিটি টেস্ট করে দেখা যায় কার্বন মনোক্সাইডের মাত্রা অনেক বেশি, যা ইঙ্গিত করে ভেতরে আগুন লেগেছিল। শ্বাস নিতে সমস্যা হচ্ছিল, তাই একসাথে দুইজন না থেকে পালাক্রমে একজন করে ভিতরে থাকত। তাদের কাছে মাত্র আট দিনের খাবার পানীয় ছিল, যা বাঁচিয়ে খেলে বারো দিন পর্যন্ত টানতে পারত। কিন্তু সমস্যার কারণ খুঁজে বের করে মেরামত করতে তার চেয়ে বেশি সময় লাগতে পারে।